প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন জেলা জজ কার্যালয়ের চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি জারীকারক, অফিস সহায়ক, বেঞ্চ সহকারী বা যে কোনো পদে জেলা জজ কার্যালয়ে চাকরি পেতে চান, তাহলে বিগত সালের প্রশ্নগুলোই আপনাকে চাকরি দিবে। তবে সেই সাথে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন যদি বিষয়ভিত্তিক সাজেশনটা একটু ভালো করে আপনার বেসিকটা গঠন করেন। আপনাকে বুঝতে হবে বিগত বছরগুলোতে লিখিত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়েছে, কি কি পরীক্ষা হয়েছে, কী ধরনের টপিক থেকে প্রশ্ন হয়েছে। আপনি অফিস সহায়ক, অফিস সহকারী, বেঞ্চ সহকারী, জারীকারক, কম্পিউটার কাম অফিস সহকারী যেই পদে আবেদন করেন না কেন, প্রত্যেকটা পদের জন্যই এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। আপনাকে চাকরি পেতে শুধুমাত্র এই বইটি সংগ্রহ করলেই হবে না, মনোযোগ সহকারে প্রত্যেকটা দিন 3-4 ঘন্টা পড়াশোনা করতে হবে। এই বইটা দাম মাত্র 350 টাকা। হোম ডেলিভারি বইটা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।